এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, শশার তরকারি মাছের মাথা দিয়ে রেসিপি। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে তারপরে আমি মাছের মাথাটাকে দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি আপনার শশাটাকে দিব। তো শশার তরকারিটা আমার মা অনেক মজা করে রান্না করতে পারে, কিন্তু আসলে আমরা মার হাতের রান্নাটা তেমন মজা করে রান্না করতে পারি না, কারণ মার হাত তো বুঝতেই পারেন, অনেক আগ থেকে রান্না করা, এখন বয়স হয়ে গেছে, কত বছর যাবত রান্না করতেছে। আর আমরা কয়েকদিন হয়েছে রান্না শুরু করছি, আমাদের হাতের রান্না কি এত মজা হবে বলেন? আসলে মার হাতের রান্না কিন্তু সবসময় অসাধারণ থাকে। আপনার ফ্যামিলির সবাই বলে যে মা আসলে আমাদের আম্মা যখন দেশের বাহিরে গেছে বা বাড়ি থেকে যখন উমরার পথে রওনা দিছে, তখন আসলে আমরা মানে সবাই এতিম হয়ে গেছি। আর বিশেষ করে আমি মানে আমার কথা বলি, যখন মার কথা মনে হয় তখন খুব কষ্ট হয়। তো আমার হাজব্যান্ড প্রায়ই আমাকে বোঝায়, আরে মা তো একেবারে চলে যায় নাই, আবার আসবে, 15 দিনের জন্য গেছে বা 20 দিনের জন্য গেছে, হয়তো তুমি এরকম করতেছো বা মা আসলেই মা ছাড়া অনেকটা খারাপ লাগে। আপনার ভাইয়া প্রায়ই আমাকে এরকমভাবে বোঝায়। আসলে আম্মা আব্বার জন্য আমার একটু আলাদাই মায়া, বলতে গেলে আমার মনে হয় যে এরার আদরটা যেন মিস করি। মানে মা বাবা তো দেখা গেল আমার বড় বোনদের কথা আমি জানি না, কিন্তু আমরা বর্তমানে যে আমি বা আমার ছোট বোন আছে একজন, তো আমরা দুইজনকে আমার আব্বা আম্মা বা ফ্যামিলির সবাই অনেক আদর করে বড় করছে। কারণ দেখা গেল আমরা তো ছোট, সেজন্য সবাই অনেক আদর করতো। আর বিশেষ করে আমার বড় ভাই তো আমাকে অনেক আদর করতো। ছোট ভাই, আমার বড় যে ভাই দাদা ভাই, তো আমরা ওনাকে দাদা ভাই বলে ডাকি, আর বড় ভাইকে আমরা ভাইজান বলে ডাকি। তো আসলে বড় ভাইও আমাদেরকে, ভাইজানও আমাদেরকে অনেক আদর করছে, বিশেষ করে আমাকে অনেক আদর করছে। আমার দাদা ভাইও আমাদেরকে অনেক আদর করছে। তো আসলে ভাইয়ারা আদর করছে বলি কিন্তু আজকে বলতে পারতেছি। আজকে যদি ভাইয়ারা আদর না করতো আর বোনদের মতো যদি স্নেহ ভালোবাসা না দিত, তাহলে কিন্তু আসলে মনে থাকতো না। ভাইয়েরাও বিয়ে করে সংসার করতেছে, আমাদেরকেও বিয়ে দিয়ে দিছে, আমরাও শ্বশুর বাড়িতে সংসার করতেছি দেখেন, তারপরও ভাইদের জন্য কত মহাব্বত। আর দেখা গেল আমার আম্মা নাই, তো আমার আম্মা অনেক কিছুই দায়িত্ব পালন করে। আর সেই দায়িত্বগুলো আমার বড় ভাবি এবং আমার বড় ভাই, আর বাড়িতে আরেকজন বউ আছে, ছোট ভাইয়ের বউ, তো উনিও পালন করছে। তো বিশেষ করে আসলে বড় ভাবি আর বড় ভাইয়ের একজন তো আরেকজনের জায়গাটা নিতে পারে না। দেখা গেল আমার বড় ভাই অনেক ভালো মনের মানুষ, আর উনি তো বুঝতেই পারেন সংসারের সবার বড়, উনি মানে সংসারটাকে অনেক আগলে রাখছে। আর বিশেষ করে আমার বাবা আছে, বাবা কিন্তু তেমন টেনশন আমার বাবার মাথায় আমার বড় ভাই দেয় না। আমার আব্বা স্ট্রোক করে রাখছে একবার, যদি আবারও এরকম হয়ে যায়। আসলে বাবা মার প্রতি এই আদর, স্নেহ, ভালোবাসা এটুকুই কিন্তু অনেক কিছু। তো আসলে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারির ফাইনাল রেসিপি চলে আসছে। এই হচ্ছে আমার তরকারি।